আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে আপনাদের জন্য আমরা পাকিস্তানি ডিজাইনের কিছু কটনের মধ্যে একদম ডিজাইনার ড্রেস কালেকশন দেখাচ্ছি। লেডি লাইক থেকে। ভিডিওর স্ক্রিনে ওনাদের অনলাইন নাম্বার দেওয়া আছে, এক বাই নয় star Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। এটা দেখেন, চমৎকার একটা হচ্ছে ড্রেস, নিচে কিন্তু গর্জিয়াস কাজ করা, যে কোনো পার্টি প্রোগ্রামে পরার জন্য খুবই বেস্ট কালেকশন। এটা স্লিভটাও চড়া করে কাজ করা আছে, এই জায়গাটা আবার কাটওয়ার্ক করা, দেখেছেন? খুবই সোভার কালেকশন। প্যান্ট হচ্ছে একদম রেডি, সুন্দর একদম। ফ্যাব্রিক্স দেখেন না, রেডিমেড আইটেম এত উন্নত মানের। এটা হচ্ছে আপনার ওড়নাটা। সো ওড়নাটা কন্ট্রাস্টে এসছে বডির সাথে, সোভার একটা কালেকশন। সাইজ কি কি থাকছে ভাইয়া? Free size, okay, free size থাকছে। এই যে দেখেন, এটাও একটু রাউন্ডের মধ্যে, নিচে দেখেন সুন্দর করে এভাবে লেস করা আছে। এটা হচ্ছে স্লিভটা, এখানে আপনার সুন্দর করে কাজ করা আছে। এটা দেখেন, এটা হচ্ছে পাজামাটা ভিউয়ার্স। এই দেখেন পাজামার নিচের অংশটা, এটা হচ্ছে ওড়নাটা। দেখেন কি চমৎকার ওড়নাটা, দেখেন মাশাআল্লাহ। এটা রাউন্ডের মধ্যে দেখেন,
পুরোটাই সুতার কাজ।
রাউন্ডের মধ্যে পুরোটা, এখানে যা দেখছেন পুরোটাই সুতোর কাজ। এই যে লম্বা ডিজাইনটা, এটাও সুতোর কাজ, এটাও সুতোর কাজ, এটাও সুতোর কাজ। স্লিভটা দেখেন, এত চমৎকার একটা গাউন, দেখেন একদম প্রচুর ঘেরওয়ালা। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডেও কিন্তু এরকম কাজ আছে, এরকম ঝুল দেয়া। দেখেন ভিউয়ার্স, কালারটা যেমন সুন্দর, ড্রেসটাও কিন্তু মাশাআল্লাহ, পুরোটাই সুতোর কাজ। হাতা দেখেন এবং নিচে দেখেন কি দারুণ, এবং পুরোটা ডিজাইন কিন্তু এভাবে ঘুরে এসেছে, দেখেছেন ভাইয়া? প্রাইস কেমন থাকছে? এটা হচ্ছে বাইশশো পঞ্চাশ। এগুলো সব কিন্তু সুতোর কাজ, ঠিক আছে, বাইশশো পঞ্চাশ হবে। ওকে, ভাইরাল সেই হোয়াইট কিন্তু আবার চলে এসেছে। লেডি লাইকের সবার প্রথমে প্রথম বছরের ভাইরাল ডিজাইন হোয়াইট। এই যে দেখেন, এখানে কিন্তু কারচুপি কাজ করা আছে, গ্লাস বসানো আছে। এটার হাতাটা দেখেন, এটা নিচের অংশটা। পাজামাটা দেখতে পাচ্ছেন, পাজামাটা খুবই সুন্দর ন্যারো প্যাটার্নে এসেছে। এটা হচ্ছে ওড়নাটা, এই যে দেখেন চমৎকার কিন্তু কটনের মধ্যে, ঠিক আছে। এটার প্রাইস হচ্ছে আঠারোশো টাকা, ঠিক আছে। ফ্রি সাইজ কিন্তু, যার কমানো বাড়ানো লাগবে আপনারা অ্যাডজাস্ট করে নেবেন বা বিস্তারিত ভাইয়াদের সাথে কথা বলবেন। ও মাই গড, এটা দেখেন, এটাও কিন্তু অল ওভার গর্জিয়াসের মধ্যে, কটনের মধ্যে এত বেশি গর্জিয়াস, একদম বেস্ট কালেকশন দেখতে পাচ্ছেন কটনের মধ্যে। হাতাটা দেখেন একদম ফুল কাজ করা, দেখেছেন? ঠিক আছে, করা আছে পিছনেও, ঠিক আছে, ওকে। পাজামাটা এটা হচ্ছে ওড়নাটা, এই যে দেখেন, ঠিক আছে, ওড়নাটা এভাবে ছিটানো কাজ আছে। প্রাইস হচ্ছে ভাইয়া আঠাইশশো টাকা, ঠিক আছে, এটার প্রাইস হচ্ছে আঠাইশশো। আর দেখেন মাশাল্লাহ কি সুন্দর ব্ল্যাক, দেখেন তো এরকম ড্রেস দেখলে সবার প্রতি ইচ্ছে করে। একদম পুরোটাই সুতোর কাজ কিন্তু, স্লিভটাও সুন্দর একটা লেস করা আছে, এই সেম লেসটা কিন্তু স্লিভেও আছে, ঠিক আছে।
টু পিস,
টু পিস হবে এই ড্রেসটা। এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে ওড়নাটা, অল ওভার কাজ করা, ঠিক আছে।
প্রাইস দুই হাজার পঞ্চাশ।
প্রাইস হবে দুই হাজার পঞ্চাশ টাকা। এটা দেখেন এত সুন্দর, সেম ক্যাটাগরির মধ্যে কিন্তু এটা আমার মনে হয় আরো বেশি সুন্দর। This is off white এবং এটাই কিন্তু হচ্ছে আপনার সেলফ ওয়ার্ক করা, একটু লাইক আপনার কাতান টাইপের একটু কাজ করা কটনের মধ্যে।
সুতার বেজে একটা self সুতার কাজ,
এই জায়গাটা আবার হচ্ছে আপনার চিকেন করা, এই জায়গাটা আবার কাটওয়ার্ক করে মাল্টি কালার কাজ করা। এত সুন্দর একটা ড্রেস কিভাবে সম্ভব? অফ হোয়াইট পাজামা এসছে, ড্রেসটার ফ্যাব্রিক্সটা সেলফ ওয়ার্ক করা, ওড়নাটাও কিন্তু সুন্দর ডিজাইন করা আছে। ওড়নাটা আবার কোটার মধ্যে, এই যে দেখেন, দেখেছেন ওড়নাটা আবার কোটার মধ্যে, খুবই দারুণ একটা ড্রেস। প্রাইস হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
এটা হচ্ছে রেড কালার, এত সোভার একটা ড্রেস দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ। ওয়াও, স্লিভ, নেক, এটার এটার ঘেরটা, ঘেরে কিন্তু সামনে পিছনে কাজ, ঠিক আছে।
থ্রি পিস,
এটা হচ্ছে পাজামাটা, পাজামার ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন তো কি কোয়ালিটি, জাস্ট দেখেন। এটা হচ্ছে নিচের পাজামার কাজটা, এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর মাশাআল্লাহ। এটা হচ্ছে আপনার ওড়নার সাইডের পাটটা।
প্রাইস চব্বিশশো পঞ্চাশ।
প্রাইস হবে চব্বিশশো পঞ্চাশ এই রেড ড্রেসটার, মাশাআল্লাহ। এটা হচ্ছে গাউন, প্রচুর ঘেরওয়ালা, এবং এটার মধ্যে কিন্তু এই যে এরকম সুন্দর ঝুল দেয়া আছে, কড়ির ঝুল। এই জিনিসটা কিন্তু অনেক আপুর অনেক বেশি পছন্দ করেন। এটা হচ্ছে আপনার হাতাটা, ঠিক আছে।
থ্রি পিস
এটার সাথে পাজামা, এটাও কিন্তু থ্রি পিস সেট, ঠিক আছে, গাউন থ্রি পিস। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে কটনের মধ্যে, খুবই সফট সুন্দর একটা ফ্যাব্রিক্স।
বাইশশো
প্রাইস হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা। মাশাআল্লাহ কি যে সোভার দেখেন, ডিজাইনগুলো দেখেন একদম হচ্ছে ওয়াও। এই জায়গার ডিজাইনটা দেখেন, স্লিভটা দেখেন, মাশাআল্লাহ অল ওভার কিন্তু চমৎকার। পাজামা এটা ফ্যাব্রিক্স দেখেন ভিউয়ার্স, আমি কিন্তু জাস্ট আপনাদের বারবার সুন্দর কত সেটা আপনারা ক্যামেরায় দেখে বুঝতে পারছেন, তারপরেও কিন্তু কোয়ালিটির একটা ব্যাপার থাকে, কোয়ালিটিটা বোঝানোর চেষ্টা করছি আপনাদের, ঠিক আছে, কোয়ালিটিটা বোঝানোর চেষ্টা করছি।
পঁচিশশো পঞ্চাশ
মাশাআল্লাহ পঁচিশশো পঞ্চাশ টাকা হচ্ছে।
পঞ্চাশ।
এগুলো সব ফ্রি সাইজের থাকবে। আরও বেশি জানার ইচ্ছে থাকলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আর এইটার কথা কি বলবো, মাশাআল্লাহ এইটার ডিজাইন দেখেন, এখানে যা দেখছেন সব সুতোর কাজ, ঠিক আছে? এখানে যা দেখছেন সব সুতোর কাজ। এই যে এখানে ডিজাইন দেখেন,
পেছনটাও কাজ করা, হ্যাঁ,
পেছনেও কাজ করা আছে, ছিটানো ছিটানো। ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ।
এটা নিচ,
পাজামাটা ম্যাচিং এসছে, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, ওড়না কি সুন্দর দেখেন,
এটা হচ্ছে তবে পাঁচ করা আছে
কি কোয়ালিটি দেখেন। কেমন রাখছেন এটা?
বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ টাকা।
কালার
এই যে দেখেন ইউনিক কালার, নিচের ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে স্লিভটা, এই যে দেখেন স্লিভ, ঠিক আছে।
স্লিপটা
প্যান্টের কাপড়,
হচ্ছে
এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কি ডিফারেন্ট এসেছে দেখেন। সো এটার প্রাইস হচ্ছে সতেরোশো টাকা।
সতেরোশো।
এটা দেখেন
এটা নিচ
নিচের অংশটা দেখেন, ফ্যাব্রিক্সটা হচ্ছে কটনের মধ্যে, স্লিভ দেখেন, এটা নেকটা দেখেন পুরোটা ঘুরে এসেছে। প্যান্টটা ম্যাচিং ফ্যাব্রিক্সে এসেছে। এটা হচ্ছে ওড়নাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নিচের লেসটা সুন্দর করে করা। এটার প্রাইস হবে সতেরো। দেখেন মাস্টার্ড কালারের মধ্যে নিচে সুন্দর করে লেস করা আছে, আর এগুলো কিন্তু সব সুতোর কাজ করা। স্লিভটা দেখেন সুন্দর একটা কন্ট্রাস্টের কাজ করা, নেকটা দেখেন মাশাআল্লাহ। Fabrics quality just wow.
Pant
Same বডির ফ্যাব্রিক্সে হচ্ছে আপনার পাজামা। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, নিচে হচ্ছে আপনার এরকম লেস করা আছে।
আঠারোশো।
এটার প্রাইস হবে আঠারোশো টাকা। এটা দেখেন
Wow,
blue colour, এটা হচ্ছে লেস করা। হাতার ডিজাইনটা একটু দেখাই আপনাদেরকে, এই যে দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন হাতার, মাশাআল্লাহ। গলার ডিজাইনটাও নাইস, ঠিক আছে।
this is pant,
Pajama same বডির ফ্যাব্রিক্সে এসছে।
dupatta
এই যে দেখেন দোপাট্টাটা একটু পার্টি ওয়্যারের মধ্যে এসছে, ওকে পার্টি ওয়্যার। দাম হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা। ওয়াও, এটা কি দেখেন ভিউয়ার্স, নিচের অংশটা দেখেন, এটা ফুল বডিটা দেখেন, হাতাটা দেখেন, ও মাই গড, এই ড্রেস জাস্ট ওয়াও। কালারটা কি সোভার দেখেছেন? বডিগুলো ফ্রি সাইজ থাকছে। আপনারা হয়তো বা ভাববেন যে বডির কথা কেন বলছি না, ফ্রি সাইজ। ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন, মানে সুন্দরের চাইতেও বেশি কিছু বলা যায়। ওড়নাটা কেমন সুন্দর একটা ডিফারেন্ট কন্ট্রাস্টে এসছে দেখেন মাশাআল্লাহ।
বাইশশো,
বাইশশো টাকা হচ্ছে এটার। সেটা দেখেন ব্ল্যাকের মধ্যে নিচে কাজ করা আছে, গলায়ও কাজ করা আছে। এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, ওকে।
টু পিস
প্রাইস হচ্ছে
চোদ্দোশো, টু পিস।
চোদ্দশো, টু পিস, ঠিক আছে।
এটা টোটাল ভিউটা দেখেন, সাইডে এরকম কাজ করা আছে, ফ্যাব্রিক্স কোয়ালিটি খুবই সুপার। গলার ডিজাইনটা,
থ্রি পিস প্যান্ট দুপাট্টা
এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়না, দাম হচ্ছে আঠারোশো, ঠিক আছে।
আঠারোশো।
এটা দেখেন ল্যাভেন্ডার কালারের মধ্যে পুরোটাই সুতোর কাজ, দেখেছেন?
কামিজ
প্রত্যেকটা ড্রেস কিন্তু অসম্ভব সুন্দর, প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার পাজামাটা, নিচে এরকম কাজ করা আছে, আর এত বেশি সুন্দর একটা ওড়না মাশাআল্লাহ। প্রাইস হচ্ছে কত?
চব্বিশশো পঞ্চাশ।
চব্বিশশো পঞ্চাশ। এটা দেখেন ফ্যাশনেবলের মধ্যে, এটার মধ্যেও কাজ করা আছে, এই দেখেন প্যান্ট অ্যাজ ইউজুয়াল এসেছে,
একটু শর্ট ফ্যাশনেবল, দুপাট্টা ফুল কটন।
দোপাট্টাটা ফুল কটনের মধ্যে, ঠিক আছে।
প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকা। যার যেটা লাগবে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।